Hello friends, welcome back to our channel. চলে এসেছি আরেকটা সুন্দর নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। ক্যামেরাটা অন করলাম আজকে অনেকদিন পর। আমি আগে একটু তোমাদের বলে দিই, আমি ডাইনিংয়ে বসে ভিডিওটা করছি, তো সামনেই তো রাস্তা, তো অনেক গাড়ি ঠাড়ি যাচ্ছে, তো একটু হয়তো সাউন্ড আসবে, তো ওটা একটু তোমরা ইগনোর করে নিও। তো যাই হোক, আসল কথায় আসি। তো অনেকদিন পর, প্রথমত অনেক দিন পর তোমাদের সামনে এলাম। ব্লগ করা হয়নি বিভিন্ন ব্যস্ততার কারণে, বিভিন্ন রকম কারণের জন্য। তো যাই হোক, তো আজকে ক্যামেরাটা অন করলাম তোমাদের সাথে কিছু শেয়ার করব বলে। আসলে আগামীকাল হচ্ছে আমার বার্থডে। একটু দাঁড়াও, এত গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, ওই দেখো, ওই জন্য কথার মাঝখানে মাঝখানে পজ করতে হচ্ছে। তো যাই হোক, কোথায় বলছিলাম, আচ্ছা হ্যাঁ, তো এবারের জন্মদিনটা আমার একটু অন্যভাবে সেলিব্রেট করার ইচ্ছে হয়েছে। মানে সেলিব্রেট ঠিক বলবো না, বাট অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল যে এরকম একটা কাজ করার। তো যেটা আমি মনে করলাম যে না ঠিক আছে, আজ এ মানে অ্যাটলিস্ট আমার জন্মদিনের দিনটাকে কেন্দ্র করে এটা শুরুটা করি। অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম এই বিষয়টা নিয়ে, বাট আমি প্রপার একদম অথেন্টিক জায়গা সেরকমভাবে পাচ্ছিলাম না। তো আলটিমেটলি আমি একটা জায়গা পেয়েছি যেটা আমাদের বাড়িরই একদম খুব কাছে। তা আমার এবছর বার্থডেতে ইচ্ছা হয়েছে যে আমি আর কি ছোটো ছোটো বাচ্চাদের, কচি কাচাদের সাথে একটু সময় কাটাবো, ওদের ওদের জন্য যদি একটু কিছু করতে পারি সেটা আমার কাছে অনেক বড় পাওনা হবে। আমি, পার্থ, আমরা দুজনেই সব মানে অনেক সময় এই ধরনের কাজ বলতে পারো, মানে যেটুকু আমাদের চোখের সামনে যখনই আসে আমরা মানুষের পাশে থেকে আমাদের যতটা সম্ভব হয় আমাদের সামর্থ্য মতন আমরা চেষ্টা করি করার। যেহেতু কালকে আমার বার্থডে, তো আমি আমার বার্থডেটা ওদের সাথে যেভাবে আনন্দ করব, তো আমি আমি চাই তোমরাও আমাদের সাথে সেই আনন্দে একটু হলেও সামিল হও। তো সেই অর্থেই আমার এতগুলো কথা বলা, জানি না কি কি বললাম, জাস্ট মনে এলো আর বললাম আর কি। তো আগামীকাল রাত্রিবেলায় এই বিষয়টা মানে হবে আর কি। তো তার জন্য মানে অ্যাকচুয়ালি আমাদের প্ল্যানটা হচ্ছে আমরা সব কিছু মানে রান্নার জন্য যা যা জিনিসপত্র লাগবে সেই সবটা কিনে ওদের কাছে দিয়ে আসবো। ওখানে ওনাদের যে প্রতিদিনের রাঁধুনি রয়েছেন, তো উনি রান্না করে দেবেন, তার জন্য ওনাকে ওনার যা যেটুকু পারিশ্রমিক তো সেইটুকুও দেওয়া হবে। তো তো তার জন্য অনেক কিছু কেনাকাটি অলরেডি হয়েছে, আরও কিছু জিনিস বাকি রয়েছে যেটা আজকে সন্ধ্যাবেলায় করব। আর কালকে সকালবেলায় জাস্ট একটা জিনিস আনলেই হবে। মেনুটা হবে সাদা ভাত, মুসুর ডাল, আলু ভাজা, চিকেন আর মিষ্টি। আবার বলছি আমি কী কী বললাম, জাস্ট মনে এলো সেই সবটাই বললাম। আর তার মধ্যে রাস্তা দিয়ে এত গাড়ি যাচ্ছে, ভিডিওটা যে মানে আমার এডিট করার সময় কতবার কাট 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 করে এডিট করবো তার নেই ঠিক। এখন অলরেডি পার্থ অফিস বেরিয়ে গেছে, আমি এখন রান্নাটা করব। তো এখন বাজে মোটামুটি ওই এগারোটার মতো। তারপরে আবার ওই দুটোর দিকে বাবার সাথে একটু বেরোনোর আছে, কারণ আমার জন্মদিনের পরের দিন হচ্ছে আবার ভাইয়ের, বাপরে, কারণ আমার জন্মদিনের পরের দিন হচ্ছে আবার ভাইয়ের জন্মদিন। তো সেই জন্য একটু কিছু ভাইয়ের জন্য গিফট কিনতে যাব, তো সেই জন্য আমি আর বাবা আবার একটু বেরোবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
A few moments later.
আমি আর বাবা বেরিয়ে গেছি শপিং করতে। ঘর থেকে একবারে লাঞ্চ করেই এসেছি, স্নান করে একবারে লাঞ্চ করেই বেরিয়েছি। তো বাবা আর আমি বেরিয়ে গেছি, যাচ্ছি আমরা যাদবপুরে। যাদবপুরে একদম সবাই একদম নেই, এখন দুপুর হয়েছে, সব একদম শপিং, পুজোর শপিং সবার স্টার্ট হয়ে গেছে। আমাদের এখনো পুজোর শপিং শুরু হয়নি।
তো যাদবপুর থেকে ফিরে বাড়িতে এসে ফ্রেশ হয়ে এবার লেগে পড়লাম ঘরের কাজে। প্রচুর জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচা হয়েছিল, সেগুলো আর ভাঁজ করা হচ্ছিল না সময়ের অভাবে। তো পার্থ তো ঘরে নেই, ওর আসতে দেরি হবে, তো সেই ফাঁকে ভাবলাম এগুলো ভাঁজ করে গুছিয়ে এদিকের কাজটা কমপ্লিট করি। এরকম জামা কাপড় ভুর হয়ে থাকলে আমার জন্য কীরকম একটা অস্বস্তি হয়। তাই এদিকে জামা কাপড় ভাঁজ করছি আর ওদিকে রান্নাঘরে বসিয়ে এসেছি ভাত। তো দুপুরবেলা আজকে ভাত করিনি, কালকের ভাত ছিল, তো সেটা গরম করে মাছের ঝোল দিয়ে হয়ে গেছে দুপুরবেলাটা, তো ওই জন্য রাত্রিবেলার ভাতটা এখন বসিয়ে দিয়েছি, আর এদিকে জামা কাপড়টা ভাঁজ করছি। এটা হয়ে গেলেই আবার পার্থ এলে অফিস থেকে তারপর আবার বেরোবো, বাকি যা যা জিনিস আছে সেগুলো সব কিনতে যাব। এবার যতক্ষণ না ফুল বাজারটা কমপ্লিট হচ্ছে না ততক্ষণ একটা মাথায় যেন শান্তি পাচ্ছি না। তাই মনে হচ্ছে মানে সবটা কমপ্লিট হয়ে গেলে পরে যেন একটা মানে স্বস্তির একটা নিঃশ্বাস নিতে পারবো। আমার এরকম যখন একটা কাজ আমি মাথায় নেব সেটা যতক্ষণ না ফুল কমপ্লিট হচ্ছে ততক্ষণ আমার একটা টেনশন একটা কাজ করতে থাকে। তো ঠাকুর ঠাকুর করে কালকের বিষয়টা ভালো মতন মিটলে এটাই অনেক। তো তোমরাও এইভাবে আমাদের পাশে থেকো, সাপোর্ট করো। তো দেখো এখানে আমার সবগুলো জামাকাপড় ভাঁজ করা হয়ে গেছে, এই এতগুলো জামাকাপড় ভাঁজ করলাম। তারপরেই চলে এলাম রান্নাঘরে, এই যে এখানে ভাত হচ্ছে, তারপরে এখানে রাতে রুটিটাও করে ফেললাম।
Two thousand years later.
এই পার্থ সবাই ঢুকলো অফিস দিয়ে,
কি বিধ্বস্ত অবস্থা, আটটা বাজে।
আটটা বাজে, চলো ফ্রেশ হও।
হ্যাঁ অবশ্যই স্নান করবো এখন।
পার্থ বাড়িতে এসে স্নান টান করলো, তারপর রেডি ফেডি হয়ে দুজনে একসাথে বেরিয়েছি। এই যে, তো তোমাদেরকে যেরকমটা সকালে বলেছিলাম যে সন্ধ্যাবেলায় বাকি জিনিসগুলো সব একবারে কিনে কেটে আনবো, এখন দোকানেই যাচ্ছি। এই দোকানে এসছি, পার্থ গেল একটু বাড়ির দিকে, আমি আমাকে বললো জিনিসগুলো তুমি নিতে থাকো আমি আসছি, তো নিয়ে নিই দোকান থেকে। আমার তো সব কিছু নেওয়া হয়ে গেছে, কিন্তু বাবু যে বেরিয়েছে তার এখনো কোনো পাত্তা নেই। তো কাকু আমাকে একটা চেয়ার দিল, বললো দাঁড়িয়ে থাকবে কেন, তুমি বসো, কখন আসে দেখি। এই যে এসেছে কাকু, ব্যাগ তুলে দিল, এখন বাড়ি যাব। বাড়িতে এসে সবগুলো রেখে এখন আবার বেরোচ্ছি, যাচ্ছি একটু স্টেশনের দিকে। হয়ে গেল আমাদের মিষ্টির দোকানের কাজ। আসলে এসেছিলাম হচ্ছে কালকের জন্য মিষ্টিটা অর্ডার দিতে, তো সেটা হয়ে গেল, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি চলে এসেছি, ও একবারে বাইকটা গ্যারেজে ঢুকিয়ে দিল। তো ফাইনালি চলে এসেছি বাড়িতে, এখনও চেঞ্জ করিনি, ভাবলাম একবারে চেঞ্জ করার আগে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিই। কালকের জন্য যা যা বাজার হয়েছে আর কি সেই জিনিসগুলো। এগুলো হচ্ছে আলু, এটা হচ্ছে রসুন, এটা হচ্ছে হলুদের গুঁড়ো, এটা হলো তেলের প্যাকেট, এটা হচ্ছে নুন, আর এগুলো আগে আনা হয়েছিল। আর এখন যেগুলো আনলাম মুসুর ডাল, এটা কি, ও আচ্ছা এটা ঘরে, এটা বাতাসা, এটা ঘরে। আর এদিকে
শুকনো লঙ্কা, গরম মশলা, কালো জিরে, আর এতে রয়েছে আদা আর পেঁয়াজ, আর এখানে রয়েছে চাল। এই হচ্ছে কালকের বাজার। আর মিষ্টিটা অর্ডার দিয়ে এসছি, আর কালকে সকালে গিয়ে চিকেনটা কিনে ডাইরেক্ট ওদের ওখানে পৌঁছে দেবো, সঙ্গে বাজার যা যা আছে সব সেগুলো দিয়ে দেবো। ও আরেকটা জিনিস সকালে নিতে হবে, সেটা হচ্ছে লঙ্কাটাও নিতে হবে। কালকে সকালবেলায় চিকেনটা আর লঙ্কাটা কিনবো, আর দুপুরবেলায় যে মিষ্টিটা যেটা অর্ডার দিয়ে এলাম ওটা নিয়ে তারপর আমরা বিকেল বিকেল ওইখানে যাবো।
Two thousand years later.
এই যে এখন সময় হচ্ছে রাত বারোটা বাজতে পাঁচ, ঠিক আছে? আমি একটা কেক নিয়ে এসেছি রিম্পাকে সারপ্রাইজ দেবো বলে, মানে সারপ্রাইজ কেকটা কাটাবো বলে। এই যে কেক, ঠিক আছে? এই যে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই যে হ্যাপি বার্থডে স্টিকারটাও লাগিয়ে দিয়েছি, আর এখানে লাইটগুলিও লাগিয়েছি। এবার ওকে ডাকি, চলো। কি গো, এই কি করছো?
কি করছি? বসে আছি।
আর কিছুক্ষণ
বসে আছি, তুমি আমাকে চেঞ্জ করতে দিলে না।
তো আর কিছুক্ষণ অপেক্ষা, আর জাস্ট পাঁচটা মিনিট, ঠিক আছে? আজকে একটা স্পেশাল ডে আমার লাইফে, আজকে বার্থডে।
হ্যাঁ হ্যাঁ, টাটা, গুড নাইট।
তো একদিকে লাইভ চলছে, লাইভ মানে লাইভটা ফার্স্ট টাইম করছি আমরা, তো একদিকে লাইভ চলছে, আরেকদিকে আমার অন্য আরেকটা ফোন থেকে এদিকে ভিডিওটাও করা হচ্ছে।
হ্যাঁ।
এইটা হচ্ছে ব্লগে যাবে, আর লাইভটা তো অ্যাজ ইউজুয়াল তো লাইভ হচ্ছেই। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rimpa, happy birthday to you.
To me, happy birthday to me, happy birthday, happy birthday, happy birthday to me. আমি ইউ বলছি,
Confuse হয়ে গেছে। বাহ, স্পার্কেলটা অনেক সুন্দর, পুরো তুবড়ির মতন।
সুন্দর লাগছে বেশ।
হুম, বাবা, পুরো তুবড়ি,
অনেকক্ষণ হচ্ছে।
পুরো রং মশলার মতন পুরো নিচটা। এইটা এখন একটু গরম হবে।
বাহ, আচ্ছা
আচ্ছা, কি লেখাটা দেখলে না?
আমি দেখেছি, লাভ লাভ। বাবা আমি আর পাচ্ছি না, কোথায় রাখিব?
এই যে,
এই যে কেকটা আমাদের ওইখানেও দেখি দিয়ে যে কেকটা আবার থপ করে পড়ে না জানো। আচ্ছা এবার একটু ঘুরিয়ে নি কেকটা, তাহলে আমার সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Happy birthday to me, happy birthday to me, happy birthday, happy birthday, happy birthday to me.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear, happy birthday, happy birthday to you.
না, এই আগে বাদ দিয়ে গেল, বাবা পুরো ঘেমে গেছে, ঘেমে স্নান করে গেছে।
হুম হুম ভালো কেকটা। খেয়ে নাও, খেয়ে নাও, এটা খেয়ে নাও, খেয়ে নাও। তোমাদের হয়ে আমি এটা খাচ্ছি। হুম, it's two yummy.
এই যে এখানে একদিকে লাইভ করছে আর একদিকে আমরা ব্লগ করা হচ্ছে,
এই এখানে আবার লাইভ দেখছি, কারণ ওই ক্যামেরাটা অনেকটা দূরে রাখা।
লাইভ করছি প্লাস লাইভ দেখছি, মানে ভাবা যায়। আর এই দেখো কেক হাফ খাওয়া হয়ে গেছে, দুজনে বসে বসে হাফ কেক খেয়ে
হ্যাঁ, এটা হাফ মুন হয়ে গেছে, এটা পুরো হাফ মুন হয়ে গেছে।
ঠিক আছে। আরো গল্প করতে করতে হয়তো দেখা গেল পুরো কেকটাই ফাঁকা হয়ে গেল, পুরো প্লেট ফাঁকা।
তো তুমি খাও
না না না, গল্প করতে করতে হয়ে যেতে পারে, আমি এখনই খাবো সেটা বলিনি, না না, তা আমি জাস্ট মজা করছি।
তাহলে তাহলে সেটা তো বলতে হবে
তো ঠিক আছে, তো বার্থডে ব্লগটা কিন্তু তোমরা অবশ্যই পুরোটা ফার্স্ট টু লাস্ট দেখো, এইটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, ঠিক আছে?
না। এটা তো মানে প্রি বার্থডে ব্লগ, এরপরে আসবে বার্থডে ব্লগ।
ও সরি সরি, এটা এই না, অবভিয়াসলি অবভিয়াসলি সরি, ঠিক আছে। তো তোমরা কিন্তু পরপর সিরিজগুলি দেখতে থেকো, ঠিক আছে?
তা এই ব্লগটা আগে আমি এদিকে ব্লগটা এন্ড করে নিই। হ্যাঁ, তো আজকের এই ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করে আমাদের পাশে থেকো, এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে আমাদেরকে অনেক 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 সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন চলো, টাটা, গুড নাইট, বাই।